অনেকদিন পর ঘুরতে যাব, নানা বাড়ির সবার সাথে দেখা হবে আর সবার সাথে অনেক বেশি মজাও করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে অনেকদিন পরে সবার সাথে দেখা হবে, নানা বাড়ির সবার সাথে দেখা হবে আর কি। ছোটো মামার বাড়িতে যাব আমরা সবাই, সেজন্য হাজব্যান্ডের পছন্দের একটা বরকা পরে নিয়েছি আমি। এই বরকাটা আমার হাজব্যান্ডের পছন্দেই কেনা হয়েছিল। তা আমি তো রেডি হয়ে নিচ্ছি, কারণ নানি বাড়ির নানা বাড়ির সবার সাথে দেখা হবে, আর আমি তো খুবই এক্সাইটেড ছিলাম। আর এদিকে আমার ছেলে মেয়ে রেডি হয়ে তারা তাদের মতো করে ছবি তুলে নিচ্ছে, কত রকমের টেকনিক খাটাচ্ছে ছবি তোলার জন্য। তো তারা তাদের মতো ছবি তুলুক, আমিও এদিকে রেডি হয়ে নিচ্ছি আর দেখছি ঘরে সব কিছু ঠিকঠাক আছে কিনা। যাওয়ার সময় কেননা আমার কাছে সবসময় এরকমটাই মনে হয়, আমি কি ফ্রিজটা লাগিয়েছি, লাইটটাকে অফ করব, তারপর ফ্যানের সুইচটা কি অফ আছে, গিজারের লাইনটা কি অফ আছে নাকি, এরকম আমার সব সময় মনে হয় কোথাও যাওয়ার সময়। তো এদিকে সব কিছু ভালো করে চেক করে নিয়ে এখন আমি আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিয়েছি। তো এদিকে আমার ছোটো বোন, ছোটো বোনের শ্বশুর শাশুড়ি, ছোটো বোনের হাজব্যান্ড সবাই মিলে আর কি যাচ্ছি একসাথে, আমার মা। তো এদিকে কিন্তু চলে এসেছি ছোটো মামার বাসায়। তো আসার পরে ফার্স্টে কত কিছু দিয়েছে, ফ্রুটস দিয়েছে। তো আমরা একটু রেস্ট নিয়ে তারপরেই তো হালকা নাস্তা করে নিচ্ছি। আমরা এসেছিলাম প্রায় 12টার দিকে, দুপুরের আগেই এসেছিলাম। তো এদিকে এখানে এসে আমরা খাওয়া দাওয়া করব। ছোটো মামা আসলে নারায়ণগঞ্জে থাকে শুধুমাত্র ছেলে মেয়েদের পড়ালেখার জন্য। তো 2-3 বছর পর তারা তাদের বাড়িতে চলে যাবে, কারণ সেখানেও বাড়িঘর খালি পড়ে আছে। তো তারা তাদের বাড়িতে চলে যাবে ছেলের পড়াটা কিছুটা হওয়ার পর আর কি। এই গাছটার মধ্যে এত সুন্দর সাদা জবা হয়েছে, দেখে তো খুবই ভালো লাগছে। আমার মেয়ে এখান থেকে একটা ফুল ছিঁড়ল। আসলে ফুল হাতে না, ফুল কিন্তু গাছেই সুন্দর লাগে দেখতে। তো দুপুরে খাওয়া দাওয়া করে নিচ্ছে আমরা। মামি বিরিয়ানি রান্না করেছিল, সেই সাথে গরুর মাংস রান্না করেছে, মাছ রান্না করেছে। তো বাচ্চারা যেহেতু সবাই আমরা একসাথে হয়েছি, বাচ্চারা কিন্তু বিরিয়ানিটাই বেশি পছন্দ করে। তো মাও বলছিল যে বিরিয়ানি রান্না করো, সে সাথে তো মাছ মাংস ছিলই, সাদা ভাত ছিল, ডাল ছিল। তো আমরা বিরিয়ানি খেয়ে নিচ্ছি। আর যেহেতু আসার পরে নাস্তা করেছি, আমাদের কারোরই কিন্তু খুব বেশি একটা ক্ষুধাও ছিল না। দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমরা চলে এসেছি রাসেল পার্কে ঘুরতে। এখানে বাচ্চাদের জন্য খোলামেলা একটা পরিবেশ বলা যায়, কোনো রাইডস না থাকলেও একটু বসা যায়, বাচ্চারা বাচ্চাদের ইচ্ছে মতো দৌড়াতে পারে। আর সবাই মিলে কোথাও গেলে এমনিতেই কিন্তু ভালো লাগে, সেই সময়টা যেন দ্রুতই কেটে যায়। তো আমিও হাঁটছি, আমরা সবাই মিলে এই তো এইদিকে সেদিকে হাঁটছি, আর বাচ্চারা বাচ্চাদের পছন্দ মতো তারা এনজয় করছে।
কখনো এদিকে কখনো ওদিকে ছোটাছুটি করছে, মানে মুক্ত আকাশে ছোটাছুটি আর কি। তো সময় পেলে বাচ্চাদের নিয়ে আসলে যাওয়া উচিত এরকম পরিবেশে, তো আমরা তো আর যেতে পারি না। আর এদিকে সবচেয়ে বেশি সুন্দর দৃশ্যটা হচ্ছে সন্ধ্যার সময় লাইটগুলো যখন জ্বলে তখন অনেক বেশি ভালো লাগে। আর এই দৃশ্যটা এমন কেউ নাই যে ভিডিও করেনি, সবার হাতে যখন ফোন ছিল তখন এই দৃশ্যটা সবাই একটু হলেও ভিডিও করে নিয়েছে। খুব সুন্দর লাগছিল সন্ধ্যার সময় এই ভিউটা, অনেক ভালো লাগছিল। তো আমিও একটু ভিডিও করে নিয়েছি। তো সেদিন তো আর কোনো ভিডিও করা হয় নাই। রাত্রে এসে আসার পর মামি চিতই পিঠা বানিয়েছিল, গরম গরম চিতই পিঠা খেয়েছি গরুর মাংস দিয়ে। তো এরা তার পরের দিন সকালবেলা তো নাস্তা করেছি, আর এখন দুপুরে মামি কত কিছু করেছে। আসলে এত কিছু একসাথে হলে, সবার সাথে হলে ভিডিও করা যায় না। তো আজকে পর্যন্ত।